নমস্কার দর্শক বিন্দু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর চলে এসেছে। তো আপনার খবর শিরোনামে দেখতেই পাচ্ছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও মেলেনি বকেয়া ডিএ, এবার রাজ্য সরকারের বিরুদ্ধে বড় পদক্ষেপ কর্মীদের। তো খবরটি কি বলা হচ্ছে একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। তো রাজ্য সরকারের বিরুদ্ধে কিন্তু সরকার কর্মীরা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। তো খবরটি হলো বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বা ডিএ বিষয়ে কিন্তু ফের চাপ বাড়াতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারের। এবার পশ্চিমবঙ্গ সরকারের উপর কিন্তু চাপ অনেকটা বাড়াতে চলেছে সরকারি কর্মচারী সংগঠনগুলি। এবার বিরাট পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি শুরু করলেন বাংলায় বহু সরকারি কর্মী। এমনিতে সুপ্রিম কোর্টে বেঁধে দেওয়ার সময় অর্থাৎ 27শে জুনের মধ্যে ডিএ 25% দিতে ব্যর্থ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সরকার। সেই সঙ্গে শীর্ষ আদালতের কাছ থেকে আর কিছু সময় চেয়েছে। এমনকি মামলা যদি সরকারের পক্ষ হেরে যায় তাহলে বকেয়া টাকা সুপ্রিম কোর্টে দেওয়ার দাবি জানানো হয়েছে। যাই হোক, এবার চরম পদক্ষেপ নিতে চলেছে সরকারি কর্মীরা। বিরাট পদক্ষেপ নেবেন সরকারি কর্মীরা। কি নেবেন পদক্ষেপটা একটু দেখে নেওয়া যাক। এখন আপনিও নিশ্চিতভাবে কর্মীরা কি সিদ্ধান্ত নেবেন সেটা কিন্তু আপনারা জানতে চাচ্ছেন। তাহলে জানিয়ে রাখি, যেহেতু পশ্চিমবঙ্গ সরকারের সময়ের মধ্যে বকেয়া ডিএ মেটেনি, সেজন্য আদালত অবমাননা মামলা প্রস্তুতি শুরু করেছে এবং বর্তমানে যে খবরটি পাওয়া গেছে যে আদালত অবমাননা মামলা কিন্তু দাখিল হয়ে গেছে। তো রাজ্য সরকারের বিরুদ্ধে মলয় মুখোপাধ্যায় বাবু কিন্তু Confederation of State Government Employees সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু কিন্তু জানিয়েছেন যে তারা কিন্তু আদালত অবমাননা মামলা কিন্তু দাখিল করে দিয়েছে সুপ্রিম কোর্টে। প্রসঙ্গত 16ই মে সুপ্রিম কোর্টে ডিএ সংক্রান্ত মামলা নির্দেশ দিয়েছিল 2009 থেকে 2019 সাল পর্যন্ত কিন্তু রোপা অধীনে সরকারি কর্মীদের 25% ডিএ দিতে হবে এবং 6 সপ্তাহের মধ্যে সেটা মিটিয়ে দিতে হবে এবং শেষ তারিখ ছিল 27শে জুন শুক্রবার। আর সেই সময় এবং তারিখ পেরো যাওয়ার পরে কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন সরকারি কর্মীদের। ফেডারেশনের অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় আগে হুঁশিয়ারি দিয়েছিলেন যে সরকার যদি ডিএ দিতে ব্যর্থ হয় তাহলে আদালত অবমাননা মামলা হবে। মলয় মুখোপাধ্যায় বাবু বলেন যে আদালত দেওয়া সময়সীমা শেষ হয়ে গিয়েছে, তা সত্ত্বেও রাজ্য সরকার কিন্তু সেই নির্দেশ মানেনি এবং নিয়ম অনুযায়ী ডিএ মিটিয়ে দিয়ে রাজ্য সরকার কর্মীদের দেওয়া হয়নি। তাই রাজ্য সরকারের বিরুদ্ধে এই আদালত অবমাননার মামলা কিন্তু করা হয়েছে এবং এর আগেও কিন্তু ইমেল করে পাঠানো হয়েছিল রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে। সেখান থেকে কোনো সদুত্তর আসেনি এবং আগামী সপ্তাহের শুরুতেই সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননা মামলা দায়ের হয়ে গেছে এবং সেটা কিন্তু সুপ্রিম কোর্টে লড়বে। আমরা সে বিষয়ে প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো এটা একটা বিশাল বড় খবর।
জুলাই মাসে ডিএ মামলার পরবর্তী শুনানি। সরকারি কর্মীরা আগামী জুলাই মাসের মধ্যে কিন্তু মামলার শুনানি চাইছে। তবে সুপ্রিম কোর্টে পরবর্তী ডিএ মামলার শুনানি রয়েছে আগস্ট মাসে 2025-এ। বামপন্থী শিক্ষক সংগঠনের বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সংগঠনের নেতা স্বপন মণ্ডল বলেন, আমরা চেয়েছি যে সুষ্ঠুভাবে আদালত নির্দেশে পালন করুক রাজ্য সরকার, কিন্তু মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মীদের বিকল্প পথ রাখেনি। তাই বাধ্য হয়ে সরকারি কর্মচারী সংগঠনের ফের আদালতে গিয়ে আদালত অবমাননা মামলা করবে। সেই সঙ্গে সরকারি কর্মীরা আগামী 4 জুন পেন ডাউন কর্মসূচি পালন করবে। সব মিলিয়ে ডিএ ইস্যুতে কিন্তু রাজ্য সরকারের উপর চাপ বাড়াতে চলেছে রাজ্য সরকারের কর্মী সংগঠনরা, এবং এক প্রকার আটঘাট বেঁধে কিন্তু যে নেমেছে সেটা বলার আর অপেক্ষা রাখে না। তো আশা করছি আজকে ভালো লাগলে লাইক করে শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম, ধন্যবাদ।